দীপ্ত নিউজ, সংবাদ, বিনোদন, সারাক্ষণ। নভেল করোনা ভাইরাস চীনের উহানে প্রথমে শনাক্ত হওয়া এই ভাইরাসটি এখন ছড়িয়ে পড়েছে বিশ্বের প্রায় সব দেশ ও অঞ্চলে। প্রতিনিয়ত বাড়ছে আক্রান্ত ও মৃতের সংখ্যা। ৮ মার্চ প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয় বাংলাদেশে। এক পর্যায়ে দেশে লকডাউন দেয় সরকার। সাধারণ মানুষ হয়ে পড়ে কর্মহীন, আতঙ্কে কাটে মানুষের জীবন। ঠিক তখনই আলোকবাতি হয়ে সাধারণ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের নামে সাকসেস হিউম্যান রাইটস সোসাইটি। ভাইরাসের কারণে চিরচেনা শহর হয়ে যায় একটি আতঙ্কের শহর। ঢাকা সহ পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ লকডাউনের আওতায় থাকায় সাধারণ মানুষ ঘরে বন্দি থাকেন। তখন এই মহামারীর দুঃসময়ে হতদরিদ্র খেটে খাওয়া মধ্যবিত্ত পরিবারের মাঝে মানবাধিকার কর্মীদের নিজ উদ্যোগেই এই খাদ্য সামগ্রী বিতরণ করে success human rights society. Success human rights society খুঁজে খুঁজে অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করার পাশাপাশি ঈদে ঈদ সামগ্রী বিতরণ করেন সমগ্র বাংলাদেশে। এ প্রসঙ্গে আমরা কথা বলার জন্য সাকসেস হিউম্যান রাইটস সোসাইটির চেয়ারম্যানের সাথে যোগাযোগ করলে তিনি আমাদের কাছে তার কার্যক্রমের ব্যাখ্যা তুলে ধরেন। তিনি আমাদেরকে জানান,
সকল সাংবাদিক ও ভাই বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে সাকসেস হিউম্যান রাইটস সোসাইটি, আমরা এই সংগঠনের পক্ষ থেকে 23শে মার্চ প্রথমে আমরা নারায়ণগঞ্জ কেন্দ্রীয় নির্বাহী কার্যালয়ের পক্ষ থেকে সদর বন্দরে বিভিন্ন জায়গায় আমরা জনসচেতনমূলক লিফলেট এবং মাস্ক বিতরণ করছি। পরবর্তীতে আমাদের নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি জনাব মীর আনোয়ার হোসেন তাদের নেতৃত্বে সদর বন্দরে বিভিন্ন জায়গায় মাস্ক এবং লিফলেট বিতরণ করা হয়েছে। পরবর্তীতে আমরা এই লকডাউনের যে পরিস্থিতি, যে অবস্থা, যে হতদরিদ্র পরিবারের যে খেটে খাওয়া মানুষগুলো যে অসহায় হয়ে পড়েছে, আমরা সরকারের পাশাপাশি জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, অসহায় খেটে খাওয়া মানুষের কল্যাণে সিদ্ধিরগঞ্জ থানায় সাইলো রোড আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাসুদ রানার উদ্যোগে প্রায় 700-800 পরিবারকে দ্বিতীয় দফা পর্যন্ত দুই দফায় ত্রাণ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। পরবর্তীতে আমাদের দেবক পাকার যে বন্দরে বিভিন্ন কিছু লোক প্রায় 200 পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আর নারায়ণগঞ্জ জেলার শাখার হাজী মাইনুদ্দিন মানিকের উদ্যোগে সভাপতিত্বে।
পরবর্তীতে আমরা সিলেট যে জেলা শাখা, তারা ওখানে জেলা শাখার পক্ষ থেকে বেশ কয়েকশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। পরবর্তীতে আবার আমাদের যে জীবাণুনাশক যে ঔষধ, যে পানি ছিটানো হয়েছে বরিশালে। পরবর্তীতে আমাদের জামালপুর ইউনিয়ন, সেখানেও জীবাণুনাশক পানি ছিটানো হয়েছে। পরবর্তীতে আবার সিলেট যে মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গল উপজেলা শাখা কয়েকশো পরিবারকে কয়েক দফায়, বিভিন্ন দফায় প্রায় 4 থেকে 5 দফায় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এবং যারা করোনা যে রোগী আক্রান্ত, পুষ্টিকর যে ফলের ঝুড়ি তাদেরকে উপহার হিসাবে পৌঁছায় দেওয়া হয়েছে তাদের বাড়িতে। এবং মৌলভীবাজারে যারা করোনা রোগী যারা সুস্থ হয়েছেন তাদেরকেও মিষ্টিমুখ করা, নেগেটিভ যে কাগজ তাকে মিষ্টিমুখ করা, তাদের জন্য সুখবরের কাজ করেছেন। এবং বিভিন্ন সময় শ্রীমঙ্গল উপজেলায় বিগত 6 থেকে 7 দফায় এই কার্যক্রম চলমান রেখেছে তারা এবং এখনও পর্যন্ত তারা কাজ করতেছে। পরবর্তীতে আমাদের যে মৌলভীবাজার জেলাধীন যে বড়লেখা থানা উপজেলা শাখা, বড়লেখা উপজেলা শাখাও কয়েকশো পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। এইভাবে ধারাবাহিক আমাদের জেলার যে কোনো যে যে জায়গায় জেলা, যে যে উপজেলা, যে যে থানা কমিটিগুলো আছে, তারা এইভাবে ধারাবাহিকভাবে আমাদের এই কার্যক্রমগুলো তারা করে যাচ্ছেন। এখনও পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত আছে এবং থাকবে। ঈদ উপলক্ষে মানে করোনা মহামারীর দুঃসময় সবাই তো ঈদের একটা মানে সেমাই, চিনি বা পোলাও যে যাই হোক ভালো কিছু খাবারের জন্য মানে সবাই চেষ্টা করে, কিন্তু গরিব যে খেটে খাওয়া মানুষগুলো আছে করোনা মহামারীতে তাদের তো এমনি তারা খেতে পায় না, ঈদ করবে কিভাবে? সেই ঈদ উপলক্ষে, ঈদুল উপলক্ষে আমরা চিন্তা করে মাথায় রেখে আমরা পাশাপাশি ঈদ সামগ্রীও দিয়েছি। আর ঈদ সামগ্রী যেটা কেন্দ্রের থেকে আমরা করি সেটা প্রতি বছর আমাদের চলমান থাকে। আমরা গত বছরও ঈদ সামগ্রী দিয়েছি, তার আগের বছরও দিয়েছি, এবারও দিয়েছি আমরা। তবে এই ঈদ সামগ্রীটা আমাদের প্রতি বছরই থাকে এবং দিয়ে যাই আমরা। তো এইভাবে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন যে আমরা যেন এই মানবতার সেবা, মানে সাকসেস হিউম্যান রাইটস সোসাইটি যে একটি অরাজনৈতিক অলাভজনক একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কোনো কেউ লাভের চিন্তা করতে পারবে না এবং কোনো রাজনৈতিক সংগঠন না। এটা একটা আত্মমানবতা সেবা নিয়োজিত থাকার জন্য এই সংগঠন এবং এই আত্মমানবতা সেবা আমরা এখনও পর্যন্ত কারো কাছ থেকে কোনো দান, অনুদান এবং কারো কাছ থেকে কোনো ডোনার নেইনি। এখনও পর্যন্ত আমরা আমাদের সংগঠনের সদস্যদের পরিশ্রমের একটি অংশ দিয়ে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। ইনশাল্লাহ যেন আমরা সবসময় আগামীতেও যেন সবসময় যতদিন আল্লাহ আমাদের রাখছে বাঁচা যেন সবসময় এই সেবামূলক কাজগুলো আমরা করে যেতে পারি। এখন আমি আর কিছু বলবো না, তবে আমি আমার যে নারায়ণগঞ্জ জেলায় যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং অনলাইন চ্যানেলগুলো, যেসব অনলাইন টিভি চ্যানেলগুলো যারা প্রিন্টে বা অনলাইন পত্রিকা, অনেক সাংবাদিক ভাই বোনেরা আমাদেরকে অসংখ্য সহযোগিতা করেছে নিঃস্বার্থে। তারা কোনো স্বার্থে হাজিরের জন্য আমাদের সহযোগিতা করে না, তারা নিঃস্বার্থে আমাদের জন্য নিউজের যে কাভারগুলো দিয়েছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাকে পাশে থেকে তারাও উৎসাহিত করেছে। সর্বশেষে আমি দীপ্ত যে নিউজ চ্যানেলটি সেই সম্পাদক আর যে আকাশ সাহেবকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা যে আমাদের এই ভালো কাজগুলো তুলে ধরতে পেরেছে।